ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সকলকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ক্লাস। আজকের আলোচনার বিষয় পঞ্চম অধ্যায় সরল সমীকরণ, চৌত্রিশ ও পঁয়ত্রিশ নম্বর প্রশ্নের সমাধান নিয়ে আলোচনা করব। চৌত্রিশ নম্বর প্রশ্নটা আছে, একটি আয়তাকার ফুল বাগানের প্রস্থ অপেক্ষা দৈর্ঘ্য দুই মিটার বেশি। ক নম্বর প্রশ্ন আছে, বাগানটির প্রস্থ এক্স মিটার হলে এর পরিসীমা এক্স এর মাধ্যমে লিখো। খ নম্বর প্রশ্ন আছে, বাগানটির পরিসীমা থার্টি সিক্স মিটার হলে এর প্রস্থ কত? গ নম্বর প্রশ্ন আছে, বাগানটি পরিষ্কার করতে মোট থ্রি হান্ড্রেড টোয়েন্টি টাকা খরচ হলে প্রতি বর্গমিটার পরিষ্কার করতে কত খরচ হবে? ক নম্বর প্রশ্নের সমাধান দেওয়া আছে, বাগানটির প্রস্থ এক্স মিটার, তাহলে বাগানটির দৈর্ঘ্য হবে এক্স প্লাস টু মিটার। এখানে উদ্দীপকে বলা আছে যে প্রস্থ অপেক্ষা দুই মিটার বেশি দৈর্ঘ্য হবে, তাই এখানে আমরা প্রস্থ ধরেছি এক্স, তাহলে বাগানটির দৈর্ঘ্য পাবো এক্স প্লাস টু মিটার। আমরা জানি আয়তাকার ক্ষেত্রের পরিসীমা সমান টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ। এখানে দৈর্ঘ্য এক্স প্লাস টু, প্রস্থ এক্স, এক্স আর এই এক্স যোগ করলে আমরা পাবো টু এক্স, আর এখানে থাকবে টু। এবার টু দিয়ে আমরা এই টু এক্স গুণ করলে পাবো ফোর এক্স, আর টু আর টু গুণ করলে পাবো ফোর। অ্যান্সারটা লিখবে বাগানটির পরিসীমা four x plus four metre. খ নম্বর প্রশ্নের সমাধান, ক হতে প্রাপ্ত বাগানটির পরিসীমা four x plus four metre, তাহলে আমরা লিখতে পারি প্রশ্ন মতে four x plus four equal thirty six, বাগানটির পরিসীমা থার্টি সিক্স দেওয়া আছে। এবার দেখো এখানে এই ফোর আছে, আমি বাম পক্ষে মাইনাস ফোর লিখলাম এবং ডান পক্ষ মাইনাস ফোর লিখলাম, উভয় পক্ষ হতে ফোর বিয়োগ করে, তাহলে বিয়োগ করলে আমরা এই প্লাস ফোর মাইনাস ফোর বাদ যাবে, তাহলে এখানে থাকবে ফোর এক্স, আর এখানে থার্টি সিক্স থেকে ফোর বিয়োগ করলে আমরা পাবো থার্টি টু। এবার উভয় পক্ষকে ফোর দ্বারা ভাগ করে, এই ফোর দ্বারা ভাগ করলে ফোর ফোর বাদ যাবে, তাহলে থাকবে এক্স, আর এখানে থার্টি টু কে ফোর দ্বারা ভাগ করলে আমরা পাবো এইট। এক্সটা ধরেছিলাম আমরা বাগানের প্রস্থ, তাহলে আমরা বাগানের প্রস্থ পেলাম এইট মিটার। তাহলে তোমরা অ্যান্সারটা লিখবে, অতএব বাগানটির প্রস্থ এইট মিটার।
গ নম্বর প্রশ্ন, খ হতে প্রাপ্ত বাগানটির প্রস্থ এইট মিটার, অতএব বাগানটির দৈর্ঘ্য হবে এইট প্লাস টু মিটার বা টেন মিটার। আমরা জানি আয়তাকার ক্ষেত্রের ক্ষেত্রফল ইকুয়াল দৈর্ঘ্য গুণ প্রস্থ, মানে দৈর্ঘ্য আর প্রস্থ গুণ করলে আমরা ক্ষেত্রফল পাবো। আর এখানে দৈর্ঘ্য আমরা পেয়েছি টেন আর প্রস্থ পেয়েছি এইট, গুণ করলে আমরা পাবো এইটটি, আর মিটার মিটার গুণ করলে আমরা পাবো বর্গমিটার। এবার দেখো এইটটি বর্গমিটার পরিষ্কার করতে খরচ হয় থ্রি হান্ড্রেড টোয়েন্টি টাকা, মানে বলছে বাগানটি পরিষ্কার করতে থ্রি হান্ড্রেড টোয়েন্টি টাকা খরচ হয়, মানে তিনশো বিশ টাকা খরচ হয়। আর বাগানের ক্ষেত্রফল হলো আশি বর্গমিটার, অতএব এক বর্গমিটার পরিষ্কার করতে খরচ হয় আশি বর্গমিটারে খরচ হচ্ছে তিনশো বিশ টাকা, তাহলে এক বর্গমিটারে খরচ কম হবে। তাহলে আমরা লিখতে পারি যে three hundred twenty divided eighty, তাহলে আমরা এটা ভাগ করলে পাবো ফোর। তাহলে তোমরা লিখবে যে প্রতি বর্গমিটার পরিষ্কার করতে খরচ হবে ফোর টাকা। পঁয়ত্রিশ নম্বর প্রশ্নের সমাধান দেখো, তিনটি ক্রমিক স্বাভাবিক সংখ্যার যোগফল টোয়েন্টি ফোর। ক নম্বর প্রশ্ন আছে, সবচেয়ে ছোট সংখ্যাটি এক্স হলে অপর সংখ্যা দুইটি এক্স এর মাধ্যমে লেখো। খ নম্বর প্রশ্ন আছে, দেওয়া তথ্যের সাহায্যে সংখ্যা তিনটি নির্ণয় করো। গ নম্বর প্রশ্ন আছে, ওয়াই একটি সংখ্যা যার দ্বিগুণ প্রাপ্ত সবচেয়ে ছোট ও সবচেয়ে বড় সংখ্যা দুইটির যোগফল অপেক্ষা ফোর মিটার ফোর বেশি, ওয়াই এর মান নির্ণয় করো। এখানে দেখো দেওয়া আছে সবচেয়ে ছোট ক্রমিক সংখ্যাটি এক্স, তাহলে অপর দুইটি ক্রমিক সংখ্যা হবে, প্রথমটা যদি এক্স হয় পরেরটা হবে এক্স প্লাস ওয়ান এবং তারপরেরটা হবে এক্স প্লাস টু। তা তোমরা অ্যান্সারটা লিখবে যে অপর ক্রমিক সংখ্যা দুইটি যথাক্রমে এক্স প্লাস ওয়ান ও এক্স প্লাস টু। খ নম্বর প্রশ্নের সমাধান, সবচেয়ে ছোট ক্রমিক সংখ্যাটি এক্স, অপর দুইটি ক্রমিক সংখ্যা যথাক্রমে এক্স প্লাস ওয়ান ও এক্স প্লাস টু। তাহলে আমরা প্রশ্ন মতে লিখতে পারি যে তিনটি ক্রমিক সংখ্যার যোগফল দেওয়া আছে টোয়েন্টি ফোর, তাহলে আমরা এখানে এক্স একটি ক্রমিক সংখ্যা, এক্স প্লাস ওয়ান একটি আর এক্স প্লাস টু একটি, তা তিনটি ক্রমিক সংখ্যার যোগফল এখানে টোয়েন্টি ফোর। এখানে দেখো এক্স আর এই এক্স আর এক্স যোগ করলে আমরা পেলাম থ্রি এক্স, আর এই টু আর ওয়ান যোগ করলে আমরা পেলাম থ্রি।
উভয় পক্ষ থেকে থ্রি বিয়োগ করে, তাহলে থ্রি বিয়োগ করলে এখানে থ্রি, এই প্লাস থ্রি মাইনাস থ্রি বাদ যাবে, এখানে থাকবে থ্রি এক্স, আর এখানে টোয়েন্টি ফোর থেকে থ্রি বিয়োগ করলে আমরা পাবো টোয়েন্টি ওয়ান। উভয় পক্ষকে থ্রি দ্বারা ভাগ করব, তো ভাগ করলে এখানে থাকবে এক্স, আর এখানে এই টোয়েন্টি ওয়ানকে থ্রি দ্বারা ভাগ করলে পাবো সেভেন। তা এক্স আমরা ধরেছিলাম সবচেয়ে ছোট ক্রমিক সংখ্যা, তাহলে আমরা সবচেয়ে ছোট ক্রমিক সংখ্যা পেলাম সেভেন। তাহলে অপর দুইটি ক্রমিক সংখ্যা যথাক্রমে সেভেন প্লাস ওয়ান বা এইট এবং সেভেন প্লাস টু বা নাইন। তোমরা অ্যান্সারটা লিখবে যে তিনটি ক্রমিক সংখ্যা যথাক্রমে সেভেন, এইট ও নাইন। সেভেন এইট যোগ করলে পাবো ফিফটিন, তার সাথে নাইন যোগ করলে পাবো টোয়েন্টি ফোর। গ নম্বর প্রশ্নের সমাধান খ হতে প্রাপ্ত সবচেয়ে ছোট ক্রমিক সংখ্যাটি সেভেন এবং সবচেয়ে বড় ক্রমিক সংখ্যাটি নাইন। ওয়াই একটি সংখ্যা যার দ্বিগুণ, ওয়াই এর দ্বিগুণ মানে টু ওয়াই, তাহলে আমরা লিখতে পারি two Y equal seven plus nine. এখানে বলছে, প্রশ্নে বলা আছে যে সবচেয়ে ছোট ও সবচেয়ে বড় ক্রমিক সংখ্যা দুইটির যোগফল, মানে ওয়াই একটি সংখ্যা যার দ্বিগুণ, সবচেয়ে ছোট ও সবচেয়ে বড় সংখ্যার যোগফল অপেক্ষা ফোর বেশি। তাই আমি এখানে এই ছোট সংখ্যাটি সেভেন, বড় সংখ্যাটি নাইন, তার সাথে চার যোগ করলাম, যোগ করলে এটা হবে ওয়াই এর দ্বিগুণ। এখানে দেখো যোগ করলে আমরা পেলাম টোয়েন্টি, উভয় পক্ষকে আমরা টু দ্বারা ভাগ করলাম, ভাগ করলে এখানে ওয়াই সমান আমরা পেলাম টেন। তাহলে তোমরা অ্যান্সারটা লিখবে যে অতএব ওয়াই এর মান টেন। তা বন্ধুরা, আমার ক্লাসটা যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করো, কমেন্ট করো, লাইক করো, শেয়ার করো। সকলকে অসংখ্য ধন্যবাদ।